তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ ওনার কাছে একজন পর্দাসীন মহিলা আসলেন। পর্দাসীন মহিলা এসে বলতেছেন, ও বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, আমার একটা মেয়ে আছে, আমার একটা মেয়ে ছিল, ওই মেয়েটা কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। ও বড় পীর, আমার মেয়েটা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, এটাকে আমি কিভাবে লালন পালন করছি আপনারা জানেননি? তখন শাহ আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহকে ওই মহিলা বলতেছেন বলতেছেন যখন ও আমার পেটে ছিল, আমার পেটে ছিল, ওই সময় তার বাবাটা দুনিয়া থেকে বিদায় নিছে। আপনারাই বলেন, একটা সন্তানের পিতা যদি যদি এরকমভাবে পেটে থাকা অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে ওই মহিলাটার জন্য কত কষ্টকর, তার জন্য কত কষ্টকর। বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর কাছে ওই মেয়েটা সম্পর্কে বলতেছে, আমি কাজ টাজ কইরা আমি বাড়ি অন্য বাড়ির পাশে পাশের বাড়ি তাদের এরকম কাজ বাজ কইরা আমি এই মেয়েটাকে অনেক কষ্ট করে পালছি। তাকে পালতে পালতে আঠারো উনিশ বিশ বছর হয়ে গেল, এখন বিবাহের একটা সময় হয়ে গেল। এই সময়ে সে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, আমি তাকে বিবাহ দিতে পারি নাই। ও বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, আমি তাকে বিবাহ দিতে পারি নাই। প্রিয় হাজিরিন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহকে ওই মহিলাটা বলতেছে, যদি আমার যদি আমার যদি ক্ষমতা থাকতো তাহলে ওই যে কবরস্থানটা আছে না, এটাকে আমি বাসটা সব কিছু খুললা আমি কবর থেকে বাইর করতাম আর দেখতাম যে আমার মেয়েটা কোন অবস্থায় আছে, আমার এই মেয়েটা কোন অবস্থায় আছে, তাহলে আমি দেখতাম। প্রিয় হাজিরিন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর কাছে ওই মহিলাটা বলতেছে যে আপনি আমাকে এমন একটা উপায় বলে দেন যেটার মাধ্যমে আমি আমার মেয়েটাকে স্বপ্নে দেখতে পারি আর সে কোন অবস্থায় আছে আমি এটা দেখতে পারি। প্রিয় হাজিরিন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তাকে একটা সূরা দিছেন। আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তাকে একটা সূরার আমল দিলেন, যে এরকমভাবে অন্য কোনো বন্ডামের কিছু বলে নাই, যে একটা আমল দিচ্ছেন একটা আমল দিচ্ছেন, ওটা হলো সূরা তাকাসুর। বলেন না কোন সূরা? সূরা তাকাসুর। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। তখন ওই মহিলাটাকে বলল, তুমি এই আমলটা করতে থাকো, আল্লাহ তাআলা তোমাকে এরকমভাবে তোমার মেয়েটাকে দেখাই দিবে। প্রিয় হাজিরিন, শাহ আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর কথা অনুযায়ী ওই মেয়েটা ওই মহিলাটা আমল করা শুরু করছে। একদিন হঠাৎ করে দেখতেছেন উনি একদিকে ছুটতেছেন, একদিকে ছুটতেছেন, দ্রুত খুব দ্রুতভাবে উনি যাইতেছেন উনি যাইতেছেন। হঠাৎ করে দেখলেন একটা মেয়ে এই মহিলার সামনে চলে আসলো। আসার পরে এরকম দেখতেছে, এই মেয়েটাকে ভালোভাবে দেখা শুরু করলো। দেখার সাথে সাথে দেখলো ওই যে আমি যে মেয়েটাকে পেটে ধরলাম, যে মেয়েটাকে সতেরো আঠারো বছর আমি পারলাম এবং দুনিয়া থেকে বিদায় নিছে, আমার ওই মেয়েটাই আমার সামনে চলে আসলো। প্রিয় হাজিরিন, দেখতেছে যে অনেক কষ্টে আছে, অনেক কষ্টে আছে। ওই মহিলাটা দেখলো তার মেয়েটা অনেক কষ্ট আছে। প্রিয় হাজিরিন, উনি সাথে সাথে এরকমভাবে তাকে জিজ্ঞেস করলো, ও মা, তুই এরকম কষ্টে আসিস কেন, কষ্ট আসিস কেন? বলতেছে যে এটা তুমি জানো না আমি কেন কষ্ট আছি, তুমি জানো না আমি কেন কষ্ট আছি, তুমি একদিন টের পাবা আমি কেন কষ্টে আছি, আমি কেন কষ্টে আছি। প্রিয় হাজিরিন, স্বপ্নটা ভেঙে গেল। ওই মহিলাটা সাথে সাথে বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর কাছে আসলো। আসার পরে বলল, ও শাহ আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, আপনি তো সূরা তাকাসুর আমলটা দিচ্ছেন, আমি তো এই আমলটা করছি, করার পর সাথে সাথে আমার স্বপ্নের মধ্যে আমার আমার মেয়েটাকে দেখতে পারলাম, সে তো অনেক কষ্ট আছে, সে তো অনেক কষ্ট আছে। প্রিয় হাজিরিন, সাথে সাথে বললো সাথে সাথে বললো যে তোমার মেয়েটাকে তুমি দিন শিক্ষা দিছো কিনা? বলতেছে না। ও বড় পীর, আমি তো আমার মেয়েটাকে দিন শিক্ষা দিতে পারি নাই, আমি অন্য বাড়িতে কাজ করছি, আমি দুঃখে ছিলাম, আমি তো তাকে কোনো পড়াশোনা কিচ্ছু করাই নাই, আমি তাকে কোনো দিন টিন কিচ্ছু শিক্ষা দেই নাই। প্রিয় হাজিরিন, এবং কি তুমি কি ইসলাম শরিয়া অনুযায়ী চালাইছো কিনা, পর্দা নিষেধ চালাইছো কিনা? বলতেছে না না না, আমি তো কিচ্ছু করি নাই, আমি তো কিচ্ছু করি নাই। তখন শাহ আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ বলতেছেন, তাহলে তুমি সবচেয়ে বড় অপরাধ করে ফেললা, সবচেয়ে বড় অপরাধ করে ফেললা, তোমার মেয়েটাকে দিন শিক্ষা দিলে না, এই কারণে যে এরকমভাবে সে আযাবের মধ্যে আছে, সে আযাবের মধ্যে আছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, প্রিয় হাজিরিন, আমি এই কথাটা বুঝাইতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই আয়াতের মাসদাক, এই আয়াতের মাসদাক আমাদের বড় বড় আউলিয়া কেরাম। প্রিয় হাজিরিন, সাথে সাথে প্রিয় হাজিরিন, উনি ওই মহিলাটাকে বলল, তুমি তোমার মেয়েটাকে তো রক্ষা করতে পারলা না, তুমি এখন যে তুমি আমল শুরু করো, তুমি আমল শুরু করে দাও, তুমি যাতে জান্নাতের ঠিকানা পেয়ে যাও, তুমি আমল শুরু করে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা বাঁচো এবং তোমাদের আহাল পরিবার সবাইকে তোমরা ওই জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাও। বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, প্রিয় হাজিরিন, এরপরে উনি স্বপ্ন দেখলেন, উনি স্বপ্ন দেখলেন, উনিও যাইতেছেন। প্রিয় হাজিরিন, দেখলেন অনেক সুন্দর নাচ নিয়ামতের মধ্যে একদল মানুষরা আছে। প্রিয় হাজিরিন, সাথে সাথে দেখলো যে ওই এরকমভাবে এরকমভাবে ওই যে মেয়েটাকে যে স্বপ্ন দেখছে ওই মেয়েটার সামনে আসলো। প্রিয় হাজিরিন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ কে এরকমভাবে ওনাকে জিজ্ঞেস করলেন, তুমি কে, তুমি কে? সাথে সাথে বলল, আমাকে কি আপনি চিনতে পারেন নাই? আমি তো ওই পদ্মানিসীন ওই মহিলাটা, যে মহিলাটা আপনার দরবারে গেছে, আপনার দরবারে গেছে, সাথে সাথে আমল করে আমাকে দেখছে আমি ওই হতভাগিনী ওই মহিলার মেয়ে। প্রিয় হাজিরিন, সাথে সাথে বলল, তোমাকে তো বলছে এরকম তুমি দুঃখে আছো, তুমি জাহান্নামের মধ্যে আছো, এখন তো আমি দেখতেছি তুমি সুখে এবং নাজ নিয়ামতে আছো। প্রিয় হাজিরিন, সাথে সাথে ওই মেয়েটা ওই বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহকে বলা শুরু করলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, আমি যে কবরস্থানে ছিলাম, আমি যে কবরস্থানে ছিলাম ওই কবরস্থানের পাশ দিয়া, ওই কবরস্থানের পাশ দিয়া একদল তালেবে আলেম যারা এরকম মাদ্রাসার মধ্যে দিন শিখে, কোরআন শিখে, হাদিস শিখে, ওই সুন্নত অনুযায়ী চলে, একদম পরিপূর্ণ ওই কোরআনকে হেফাজত করে, রসুলের সুন্নতকে হেফাজত করে, এই সমস্ত কিছু তালেবে আলেম ওই কবরস্থানের পাশ দিয়ে যাইতেছিল। সাথে সাথে তারা এরকমভাবে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর পড়ার পরে তারা এরকম দুরূদ শরীফ ইস্তিগফার পড়ার পরে তারা সূরা ফাতিহা, সূরাতুল ইখলাস এগুলা পড়ে পড়ে আমাদের জন্য বক্সাই দিতেছিল। সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহকে ওই মেয়েটা এই কথা বলতেছে, এটার দ্বারা কি ফায়দা হলো? প্রিয় হাজিরিন, উনি বলতেছেন, ওই মহিলাটা বলতেছে, আমি তো জাহান্নামের একটা, আমি জাহান্নামের ঠিকানাদারি ছিলাম। প্রিয় হাজিরিন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহকে বলতেছে, ওই যে ওই ছোট ছোট তালেব এলেমরা যে এরকম আমাদের জন্য সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠাইলো, এই পাঠানোর কারণে পাঠানোর কারণে শুধু আমি নয়, এখানে এরকমভাবে যাদের জন্য পাঠাইতেছিল, এখানে তো হয়তোবা অনেকে জান্নাতের সার্টিফিকেটওয়ালা ছিল, আমি হতভাগিনী, আমি জাহান্নামের সার্টিফিকেটওয়ালা ছিলাম। সাথে সাথে এই দোয়ার উসিলা করে আল্লাহ তাআলা জানাই দিলেন যে এই কবরস্থানের মধ্যে যতগুলা মানুষ আছে, এই ছোট ছোট নাবালেক তালেবে আলেম, তাদের দোয়ার বরকতে সবাইকে মাফ করে দেওয়া হলো। সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামের ওয়ালারা কোথায় চলে গেল? জান্নাত ওয়ালা চলে গেল, জান্নাত ওয়ালারা। প্রিয় হাজিরিন, এই কারণে ওই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, যে হে ইমানদারগণ, তোমরা নিজেরা বাঁচো এবং তোমার আহালদেরকে বাঁচাও। আজকে তো আমরা আমরা তো আজকে আমাদের দুনিয়ার দিকে আমাদের সন্তান, পরিবার, পরিজন সবাইকে ঠেলে দিচ্ছি, কিন্তু আখিরাতের কথা।